চূড়ান্ত হয়েছে বি গ্রুপের দুই দল। ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে বি গ্রুপ থেকে খেলবে ইউরোপ চ্যাম্পিয়ন ও দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়ন। বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে পিএসজি এবং বোটাফোগো। ছিটকে পড়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। বি গ্রুপের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছে পিএসজি এবং সিয়াটল সাউন্ডার্স এফসি আর বোটাফোগো অ্যাথলেটিকো মাদ্রিদ। সিয়াটল সাউন্ডার্সকে 2-0 গোলে হারিয়েছে পিএসজি। কাভারাৎসখেলিয়া ও আশরাফ হাকিমির গোলে 2-0 ব্যবধানের জয় নিশ্চিত হয়েছে প্যারিস সেন্ট জার্মেইনের। সদ্য সমাপ্ত উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ে পিএসজি নিশ্চিত করেছে ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডের খেলা। এদিকে একই সময় মাঠে গড়িয়েছে ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগো এবং ইউরোপিয়ান ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যকার লড়াই। সেই ম্যাচে বোটাফোগোকে 1-0 গোলে হারিয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদ। আতোয়ান গ্রিজম্যানের ৮৭তম মিনিটের গোলে জয় পেয়েছিল অ্যাথলেটিকো। তবে শেষ রক্ষা হয়নি তাদের। বি গ্রুপ থেকে অ্যাথলেটিকোর বিপক্ষে পরাজিত হয়েও গোল ব্যবধানে এগিয়ে থাকায় ৬ পয়েন্ট নিয়ে বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগো। বি গ্রুপের শীর্ষ তিন দল পিএসজি, বোটাফোগো এবং অ্যাথলেটিকো মাদ্রিদ তিন দলই পেয়েছে ৬ পয়েন্ট করে। তবে পিএসজি এবং বোটাফোগো গোল ব্যবধানে এগিয়ে থাকায় ছিটকে পড়েছে অ্যাথলেটিকো। দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে পিএসজি ও বোটাফোগো।